জেনেক্স ইনফোসিস লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য বিপিও কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি জেনেক্স ইনফোসিস লিমিটেডের নিয়োগ নিয়ে। একটি ক্যাটাগরিতে পাঁচশো জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে শুধুমাত্র এইচএসসি পাশেই আপনারা আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন সারা দেশ থেকে। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা জেনেক্স ইনফোসিস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে জেনেক্স ইনফোসিস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি jobs ডট কম এর মাধ্যমে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে customer service officer. Customer service officer পদে পাঁচশো জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। job লোকেশন হবে ঢাকার খিলক্ষেতে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। কাস্টমার সার্ভিস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, বয়স আঠারো থেকে ত্রিশ বছর। job রেসপন্সিবিলিটিস ক্ষেত্রে বলা হয়েছে answering incoming calls from customers and ensuring instant customer satisfaction, respond to customer inquiries, receiving customer complaints and inputting those in the system for necessary measures and providing them information about the resolution of the same, troubleshoot, helping to resolve customer service problem, provide general information, maintaining a high standard of call quality as per the requirement of the organization. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটারে স্কিল লাগবে, কাস্টমার সার্ভিস সম্পর্কে ধারণা থাকতে হবে এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের ভালো দক্ষতা থাকতে হবে। সম্পূর্ণ অফিসিয়াল job, ফুল টাইম চাকরি। job লোকেশন হবে ঢাকার খিলক্ষেতে। জেনেক্স ইনফোসিস লিমিটেডের ঠিকানা হচ্ছে লিটল নিলয় টাওয়ার, লেভেল ছয় বারো, Nikunja commercial area, airport road airport road, Dhaka বারোশো উনত্রিশ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, জেনেক্স ইনফোসিস লিমিটেডের কাস্টমার সার্ভিস অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে, অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, আপনি ইচ্ছা করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করেও কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল জেনেক্স ইনফোসিস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। কাস্টমার সার্ভিস অফিসার পদে নিয়োগ দিচ্ছে পাঁচশো জনকে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।